শুটকির ভর্তা দিয়ে এক কেজি লোকমা মুখে দিছি সেদিন, আপনারা এত পছন্দ করছেন। তো আজকেও লাল মরিচ ভর্তা আর হচ্ছে সবুজ ভর্তা, তো এটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এক কেজি লোকমা মুখে দেওয়ার জন্য আর কি। সবাই আমার এক কেজি লোকমাটা এত পছন্দ করে বাংলাদেশে আপুরা। রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমার এক কেজি লোকমা রেডি। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুখে দিয়ে দিচ্ছি। আপনারা অনেকে বিশ্বাস করে না যে পুরো লোকমাটা আমার মুখে চলে যায়, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। হুম হুম।